তিনজনে এখন কি খেলবে সেটা আমি আজকে প্রথম দেখতেছি। বারান্দায় এসে তিনজনে দৌড়াদৌড়ি করে, কিন্তু আমি একদিনও দেখি নাই কি খেলে। তা আজকে আমি জামা কাপড় রোদ দিতে দেখি হেরা এই খেলা খেলতেছে। তো দেখি আমরা হেরা কি খেলা খেলে। খেলো।
じゃあピトミドআগে পূর্বকে দুই বিয়োগ করবো, তার জন্য পিতমিদো笑っちゃダメね。
হুম,
いくよ、せーの、いち、に、さん、よん、ご、ろく、なな、はち、きゅう、じゅう。はい、ピトミドクリアたちのお金じゃお。ドラドヨベ。じゃあピトミド、ピトミドのうちカツを入れ、あ、じゅうびょうこっとべ。わかった？
うん。
うん。よーい、ドン。
দশ পর্যন্ত গুনছে পর্ব, এর মধ্যে পৃথিবী হাসে নাই, এই কারণে এরা দৌড় দিয়া পর্বর কাছে যে আগে আসতে পারবে সে উইন।
はい、み、ミ ドウィンタ ージョン。んミドウィン、ミ ドウィンタージョンのじゅうびょうごろ。
কে উইন হয়েছে? মৃদু উইন হয়েছে। তার মানে
じゅう、きゅう、
এখন গুনবে মৃদু, ওরা দুইজনে হাসা হাসে কিনা সেটা দেখবে।
なな、ご、よん、さん、に、いち。
এই যে হেসে ফেলছে পর্ব, হেসে ফেলছে পর্ব, দামে পর্ব হেসে ফেলছে।
ペトは笑ってないからどるべ。
せーの、じゅう、きゅう、はち、に、いち、ゼロ。
হুম, দৌড় দিবে।
はい、ビタミンドミアチケイ。ドラドリだぜ。
ドリドリだぜ。
হুম, দো দো দো।
トゥトゥトゥゴーゴー。絶対これミドがウィン。
হ্যাঁ, মৃদু উইন, পরে দৌড় দিয়েছে তার জন্য।
あ、ピ、ピト今さ、止まってぶつかったから、今ピト負けでもピトがじゅうびょう。
হ্যাঁ, যাও তোমরা খেলো, আমি কাজ করি গা।
あ、ち ょっとさ、あの、なんかさ、なんかベ タ パイレとか。
ঠিক আছে? আর এই যে রোদ উঠে যাবে একটু পরে, দৌড়ে দৌড়ে আর বেশি করেন, এরপর ঘরে যাবে ওখানে। ওকে, বাই by.
我慢して、我
バイ
Minna কিওস্কেতে
慢。
バイ。
গেল।
またいつか新しいゲーム考えるから。
バイバイ。মা তারপরে নদলে পেনে গামাসলে আমি পেনে যাব।
হুম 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 হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
নুত আসলে নুত স্কুল আছে।
হুম, স্কুল আছে।